আজ থেকে শুরু হবে ব্লকে ব্লকে ক্ষেত মজুরদের বিক্ষোভ। বুধবার এক সাংবাদিক বৈঠকে সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়নের পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সর্বভারতীয় নেতা অমিয় পাত্র, তুষার ঘোষ এবং নিরাপদ সরকার একযোগে দাবি করেন। ১ নম্বর, কেন্দ্রের আইনি বাধ্যবাধকতা ১০০ দিনের কাজ দেওয়া, সেটা আইনি পথে রাজ্য মোকাবিলা করছে না কেন? ২ নম্বর, ২০ লক্ষ ভুয়া জব কার্ড বাতিল হয়েছে, তা সত্ত্বেও প্রাপক সংখ্যা কিভাবে বাড়তে পারে? ৩ নম্বর, অবিলম্বে রেগার কাজ চালু করতে হবে। সন্দেশখালী থেকে শুরু করে সমস্ত কেড়ে নেওয়া জমি অবিলম্বে ফেরত দিতে হবে। ৫ নম্বর, সন্দেশখালী সহ সাধারণ মানুষের প্রতিবাদীদের বিরুদ্ধে সমস্ত মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। ৬ নম্বর, সন্দেশখালী শেখ শাহজাহান সহ সমস্ত অত্যাচারী লুটেরাদের গ্রেফতার করতে হবে অবিলম্বে। মূলত এই ৬টি দাবি নিয়ে সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়ন আজ থেকে রাজ্যের সমস্ত ব্লকে ব্লকে বিক্ষোভ ডেপুটেশন কর্মসূচি চালিয়ে যাবে। এছাড়াও এদিন সাংবাদিকদের প্রশ্নের উত্তরে নিরাপদ সর্দার আর কি বললেন, চলুন শুনে নেব।
কি কতদিনের মধ্যে শান্ত হতে পারে?
এইটা তো কোনো পাটিগণিত কিংবা বীজগণিত নয় আমি 1 2 3 4 করে মিলিয়ে দিলাম। এটা একটা বাস্তব পরিস্থিতির উপরে নির্ভর করে আন্দোলনটা হচ্ছে। আন্দোলনের রেশ কোথায় গিয়ে থামবে সেটা ওই এলাকার মানুষের আন্দোলনের গতির উপরে নির্ভর করবে। আর সরকারে যারা আছে তাদের এই অত্যাচার, তাদের যে অপকৌশল, এখনো পর্যন্ত ভয় ভীতি দেখানোর যে কৌশল তারা করছে, সেই যদি চলতে থাকে তাহলে তো এটা একটু দীর্ঘায়িত হবে। ওদের আন্দোলনের অধিকারগুলো, দাবিগুলো যদি পূরণ না হয় এবং দাবিগুলো পূরণের নাম করে যদি আবার ভয় দেখানোর জন্যে পুলিশকে ব্যবহার করা হয়, তৃণমূলের নেতারা গিয়ে সেখানে যদি কাজ করে, অন্য রাজনৈতিক দলের নেতারা, মন্ত্রীরা কেউ যেতে পারবে না, অন্য সংগঠনের লোক কেউ যেতে পারবে না, তাহলে সেটা বাড়তে থাকবে। সুতরাং এই বাড়া কমার উপরে নির্ভর করবে মমতা ব্যানার্জির স্বৈরাচারিতার মানে বাড়া কমার উপরে।
আর শেখ শাহজাহানের গ্রেপ্তারি কতদিনের মধ্যে আশা করছেন? কি বলছেন?
শেখ শাহজাহানের গ্রেপ্তার এখনও হতে পারে, কালও হতে পারে।
আচ্ছা
মমতা ব্যানার্জি চাইলেই হবে।
আচ্ছা
এতদিন ধরে হয়নি, মমতা ব্যানার্জি চাইনি। তাই মমতা ব্যানার্জির পুলিশ তাকে আড়াল করেছে।
আচ্ছা।
এখন মমতা ব্যানার্জি দেখছে যে কোর্টের রায়, কোর্টের চাপ, চারিদিকের চাপ, এখন হয়তো ধরা দিতে হবে, না দিলে আরও খারাপ হতে পারে। তাই অতি দ্রুত নিজেদেরকে সেট করে নেওয়ার চেষ্টা করছে।
হুম
আর মমতা ব্যানার্জি সেটিং হয়ে গেলে যদি বোঝে এখন শাহজাহান ধরা পড়লে আমার নাম আসবে না, আমার ভাইপোর নাম আসবে না, তাহলে বলে দেবে যে শাহজাহানকে গ্রেপ্তার করে দিন।
আর নুসরাত জাহান এখনো পর্যন্ত কোনো বিবৃতি দিয়েছেন বা সমর্থন দিয়েছেন আর কিছু উনি সাক্ষাৎ?
নুসরাত জাহানের সঙ্গে ওখানে কি এসে যায়? একজন ভদ্রমহিলা, সে এমপি হয়েছে, এমপি ওখানে কেন যাবে সন্দেশখালিতে? সন্দেশখালিতে আদিবাসী, তফসিলি জাতি, পিছিয়ে পড়া অংশের মানুষ, গা গন্ধ যাদের, তারা বাস করে। আর নুসরাত জাহান হচ্ছে ঝাঁ চিকচিকে একজন আর্টিস্ট। সে ওই গরিব মানুষগুলো খেলো না মরলো, কোন মহিলার কি হয়েছে না হয়েছে, ওতে ওদের কি এসে যায়? এই জন্যই তারা যাচ্ছে না।
আচ্ছা, ঠিক আছে, ওকে।
ক্যামেরায় প্রশান্ত দাসের সঙ্গে শুভজ্যোতি রায়, বিগ নিউজ, কলকাতা।